Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকে। আমি আসলে এখনও পুরোপুরি সুস্থ হইনি, আমার ভয়েস শুনে I guess আপনারা বুঝতে পারছেন। আর এই যে দেখেন এখানে যে গাছ কাটা হয়েছিল, এই বাড়িটাকে ক্লিন করা হচ্ছে। যেহেতু ওনারা থাকেন না মোস্ট অফ the টাইমই, তো গাছপালা আসলে ভরে যায়, আর খালি জায়গা পেলে তো কোনো কথাই নেই, অনেক বেশি গাছপালা জঙ্গল হয়ে যায়। তো ক্লিন করার পর আসলে খুবই ফ্রেশ লাগছিল দেখতে। আর তাছাড়া বেশি জঙ্গল টঙ্গল হয়ে থাকলে আসলে মশা হয়, যেমন ইদানিং অনেক বেশি ডেঙ্গুর প্রকোপ বেড়েছে এবং আমাদের আশেপাশেও অনেকে শোনা যাচ্ছে যে ডেঙ্গু হচ্ছে। তো আসলে ক্লিনিং করাটা ইম্পর্টেন্ট। তো যাই হোক, খুব সম্ভবত সিটি কর্পোরেশনে ওনারা কল দিয়ে বলেছিলেন, তারপর হচ্ছে সিটি কর্পোরেশন থেকে যেই মেডিসিনটা দেয় সেটা দিয়ে গিয়েছে আর কি। তো এই তো এই যে আমার ব্লগ আমি আপলোড করে সেটাই দেখছিলাম আবার কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে কিনা, তো সেটা একটু আপনাদের দেখালাম। আর এই যে এখানে গাছটা দেখেন, একবারে সবগুলো পাতা ঝরে গিয়েছে। এই কর্নারে সবসময় এই গাছটা থাকে, তো নতুন করে পাতা দিচ্ছে। নতুন করে পাতা দেওয়া যে গাছগুলো পাতা দেয় দেখতে খুবই ভালো লাগে আমার। আর গাছপালা এমনিও আমার খুব ভালো লাগে, যদিও খুব বেশি যত্ন করতে পারি না বা কেয়ার করতে পারি না টুকটাক, তো তারপরেও ভালো লাগে দেখতে। ঘরের মধ্যে গাছপালা থাকলে রিফ্রেশিংও লাগে। তো গতকালকের ভ্লগে আসলে আমি দেখাইনি বা দেখাতে পারিনি। গতকালকে হচ্ছে আমাদের বাসায় আমার এক দিদি এসেছিল। তো খুবই মানে দিদি হচ্ছে খুবই ক্লোজ এবং আমাদের আমাকে আমাকে এবং আমার বোনকে খুবই আদর করে। ঢাকা থেকে এসেছিল, অনেকে চিনে, বাট আমি হচ্ছে যেহেতু অনেক রাতে এসেছে এবং তাড়াহুড়া করে পরের দিন ভোরে চলে গেছে, তাই ভ্লগে আর দেখানো পসিবল হয়নি, শ্যুট করতে পারিনি বা কথায় কথায় আসলে সময় কেটে গিয়েছে আর কি। তো দিদি হচ্ছে মিষ্টি আর নিমকি এনেছিল, খেতে বলেছিল, কিন্তু আমি আসলে আগের দিন যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল খাইনি, তো পরের দিন হচ্ছে ভাবলাম খাই। আর এমনিতেও আমার নিমকি পছন্দ, মিষ্টি যদিও কম খাই আর কি, মিষ্টি অত একটা পছন্দ না, কিন্তু কুমিল্লার এই স্পঞ্জের মিষ্টিটা খুবই বিখ্যাত, সবাই মোটামুটি এটা ট্রাই করে, খুব মজা এই মিষ্টিটা। এমনিতে মজাই, বাট আমি যেহেতু মিষ্টি কম খাই তাই আমার কাছে একটু মানে মিষ্টি জিনিসটা, মিষ্টি টাইপের জিনিসগুলোকে একটু কম প্রেফারেবল আর কি আমার জন্য। আমার বোনকে হচ্ছে আমি বলছিলাম যে খা, সেই এত মুখটাকে নাকটাকে চোখটাকে উল্টালো যে খাবেই না কোনোভাবে। আর এখান দিয়ে হচ্ছে ত্রিভ সব কিছু বাইরে ফেলে দিচ্ছিল, প্রয়োজনীয় জিনিস, ওকে বকা দিয়েছি, তারপর দেখেন ওর রিয়াকশন কি। আর সারাদিন হচ্ছে ড্রেস পরতে চায় না, পরলে খুলতে চায় না, আবার ভিজিয়ে ফেললে ভিজিয়ে ফেললে খুলে তো ফেলতেই হয়, কিন্তু তখন আবার খুলতে দেয় না, আর খুললে হচ্ছে পরতে চায় না, এই হচ্ছে ওর অভ্যাস। তো বকা খেয়ে তাড়াতাড়ি বিছানায় উঠে গিয়েছিল। দেন সন্ধ্যায় হচ্ছে বের হচ্ছি, আমার বোনও বের হয়েছে। তো আমরা বেসিক্যালি যাচ্ছিলাম একটা কাজে, ট্রিপের জন্য কিছু জিনিসপত্র কেনার জন্য যাচ্ছি। আর হচ্ছে আমার ফ্রেন্ডকেও কল করেছিলাম, প্রিমাকেও, ও ও একটা কাজে এসেছিলো আর কি, শপিং করার জন্য। ওর হচ্ছে ফ্রাইডেতে একটা বিয়ের দাওয়াত, সেরকম সেজন্য হচ্ছে জুতা কিনতে এসেছিলো, আরও কিছু টুকটাক জিনিস। মেয়েদের তো এরকমই প্রোগ্রাম হলেই শপিং করতে হয়। তো এই যে চারপাশে দেখছিলাম যে তার আর বিল্ডিং এগুলোই দেখা যায় এখন, আর আজকাল আর খালি ফাঁকা জায়গা দেখাই যায় না। আর টুকটাক যেগুলো আছে সেগুলোতেও আসলে কাজ চলছে, ভবিষ্যতে এই ফাঁকা জায়গাগুলো দেখা যাবে না। তো এটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ড, মানে I don't know, পুরোপুরি নামটা মনে করতে পারছি না। এটা হচ্ছে কোন একটা এরকমই অফিস আর কি। তো সেটা একটু দেখালাম আর কি। I am sorry, আমি নামটা ঠিক করে বলতে পারিনি। তো এই রোডটা দিয়েই হচ্ছে যাচ্ছি, কারণ আমাদের ওই রোডে অনেক বেশি জ্যাম থাকে, যেটা সরাসরি কান্দিরপাড় ঝাউতলা রোড। তো সেজন্য ঘুরে যাচ্ছি। এখন যাচ্ছি প্রথমে নিউ মার্কেটে। তো এখানে হচ্ছে আমি সবসময় মার্কেটে আসলে সিঁড়ি দিয়ে ওঠানামা করি, আর সব আমার সাথে যারা আসে তারা সবাই এসকেলেটর দিয়ে উঠে। তো আমি সবসময় সিঁড়ি দিয়ে আগে আগে উঠে তাদের জন্য দাঁড়িয়ে থাকি। তো আমার বোন প্রিমা আর হচ্ছে প্রিমার ভাবি এসকেলেটর দিয়ে উঠলো। আসলে সত্যি কথা বলতে আমি এসকেলেটর ভয় পাই, আমার একটা ফোবিয়া এটা, এটা দিয়ে উঠতেই চাই না। তো যাই হোক, তারপর আমরা জুতা দোকানে চলে এসেছি এবং শুজগুলো চেক করছিলাম কোনটা, বাট এই শুজটা হচ্ছে আমরা সবাই পছন্দ করছি এবং ওর পায়েও এটা মানিয়েছে, তো এই জুতাটাই সে কিনলো। খুবই সুন্দর জুতাটা। তারপর আমরা চলে গেলাম টুকটাক আরও কিছু শপিং আছে সেগুলো করতে। তো যাই হোক, তারপর হচ্ছে এখন বাসায় ব্যাক করছি, সব কিছু তো আসলে শ্যুট করা পসিবল হয়নি। তো এখানেও হচ্ছে আবার সেম জ্যাম। আর এখানে হচ্ছে প্ল্যানেট এসআরের নিচে এখানে একটা মেলা হচ্ছে, এটা প্রত্যেক বছরই হয়। গত বছরের মেলাটা আমি আপনাদের সাথে ব্লগে শেয়ার করছিলাম, যদি পসিবল হয় এই এটারও একটা শ্যুট করে দিব। জানি এটা কতদিন থাকবে, বাট আমি আজকে একটু টেন্সড, সেজন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি, কারণ খুব সম্ভবত আজকে আমাদের রেজাল্ট, ফাইনাল ইয়ারের রেজাল্ট দিবে। তো যাই হোক, রেজাল্ট দিলে তো অবশ্যই আপনাদেরকে জানাবো, কারণ আমার পুরাটা অনার্স লাইফে অনেক যুদ্ধ করে করে কেটেছে আর কি, কোনো রকম করে প্রত্যেকটা এক্সামে আমি অ্যাটেন্ড করতে পেরেছি, এটাই অনেক কিছু। তবে রেজাল্ট কী হয় সেটা অবশ্যই আপনাদের সাথে কম ভ্লগে জানাবো। তো এই তো তারপর বাসায় চলে গেলাম। আর আমার বোন হচ্ছে ঝালমুড়ি খেয়েছিল, আমি বাইরের ঝালমুড়ি খাইনি, আমার পছন্দ হয়নি সেজন্য বা ইচ্ছে করেনি। বাসায় এসে হচ্ছে আমি আবার <laughs> নিমকি দিয়ে চা খেয়েছি। তো এরপর আমার বোন আবার নুডলস করেছিল, বলছিল খাওয়ার জন্য, বাট আমি আসলে টেনশনে খেতে পারিনি। তো যাই হোক, কী হবে জানি না, সবাই আমার জন্য প্রে করবেন, রেজাল্ট কী হয় সেটা অবশ্যই জানাবো নেক্সট ব্লগে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। টিল then tata, এবং আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন সবাই, সেটাই আশা করছি। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। So now tata.